আজকে কিন্তু আমাদের বাড়িতে এনেছে হলো পাবদা মাছ। আর পাবদা মাছ দিয়ে কী করা হবে তাই দেখা যাক। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। পাবদা মাছ তো কেটে ধুয়ে আনা হয়ে গেছে, এরপর নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর একে একে ভেজে নেব। আর পাবদা মাছ ভাজতে খুব সাবধানে, খুব তার তেল ছিটে। আমি যার জন্য এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যা ফাটে। যাই হোক, ভাজা হয়ে গেছে কিছু মাছ আর কিছু বাকি আছে। ভাজা হয়ে গেলে ঝোলটা রান্না করব। আর এদিকে কাঁকরোলও ভাজা হয়ে গেছে। এবার যে ঝোল রান্না করব তার জন্য কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। আর আজকে আমাদের বাড়িতে রান্না খুবই কম, রান্নার রেসিপি খুবই কম, কারণ রাত্রেবেলায় অনুষ্ঠান বাড়ি আছে। অনুষ্ঠান বাড়ি বলতে আগের দিন যে আমি অন্নপ্রাশনের জন্য বড় কাছারি দেখিয়েছিলাম, আর আজকে তার শুভ অনুষ্ঠান, মানে খাওয়া দাওয়া। আর পাবদা মাছের যে আমি শুধু জিরে নয়, এর মধ্যে আমি জিরে, কালো জিরে আর তেজপাতা এক দেবো বলে তাই ভেজে নিচ্ছি, শুকনো কড়াই ভেজে নিচ্ছি শুকনো থালায়। এরপর আমি আলুগুলো যে দিয়েছিলাম সেগুলো ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো এবার একে একে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর অন্নপ্রাশনে মানে অন্নপ্রাশনে গিয়ে কী কী খেলাম বা কী করলাম তাই দেখতে হলে থাকতে হবে পরের ভিডিওতে। আর অন্নপ্রাশনটা হলো আজকে, আজকে রবিবার, আজ রাতে। আর সোম থেকে এই দিকে আমি এই যে যে বাটাটা রেখেলাম জিরে, কালো জিরে, তেজপাতা, এটা এর মধ্যে কষানোর মধ্যে দিয়ে দেবো। আর যেটা বলছিলাম, সোম থেকে রবি আমি কী কী বাড়িতে রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। আর ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এদিকে আমি যে হলুদ গুঁড়ো, জিরে জিরে কালো জিরে বাটা দিয়ে দিয়েছি, বাকি আছে লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা খুব বড় নয়, একদম ছোট্ট ভিডিও।
আর আমরা পাবদা মাছ রান্না করলে একটু জিরের সঙ্গে কালো জিরেও বাটা দিই, আবার কোনো কোনো দিন জিরে বাটাও দিয়ে করি। জল দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ঝোল ফুটে উঠেছে, এবার একে একে পাবদা মাছগুলো দিয়ে দেবো। আর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব মাছগুলো দেওয়ার পর আবার একটু ঢেকে রাখবো মাছটা নরম হওয়ার জন্য। যেহেতু পাবদা মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে নরম মতো, বেশিক্ষণ ঢেকে রাখবো না, কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রেখে খুলে দেবো। রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তার আগে তো স্নান টান সেরে নিতে হবে। যাই হোক, ভিডিওটা শুরু, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ঝোলের কালারটা কি সুন্দর এসেছে, দুপুরে খাবো বলে তাই একটু বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। আর ঝোলটা খেতে খুব ভালো হয়েছিল। হয়ে গেছে এই তো কাঁকরোল ভাজা আর পাবদা মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরের খাবারের মেনু। Tata, bye bye.